Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. Good morning. আমি মাম্পি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। যারা যারা আমার চ্যানেলে নতুন আর আজই প্রথম আমার ভিডিওটা দেখছো, তারা তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার চলো বেশি দেরি না করে আজকের ভ্লগটা শুরু করে দিই। আমাদের বাড়িতে সকালবেলা ঘুম থেকে সবার আগে ওঠে পাপা, আর আজ তারপর উঠেছে ভাই আর মা, আর তারপর সবার লাস্টে উঠেছি আজকে আমি। বলতে পারো আমি লাস্টেই উঠি। তো এখন পাপা একদম রেডি টেডি হয়ে গেছে, তো এখন মার্কেটে যাবে বলে এখন আমি ছাতুমুড়ি কলা মাখছি। পাপা এই ছাতুমুড়ি কলা খেয়েই প্রতিদিন মার্কেটে যায়। এদিকে মাম্মামকেও অর্ধেক রেডি করে দিয়েছি, এদিকে ভাই আবার মাম্মামকে খাইয়ে দিচ্ছে। আজকে ভাই সকালবেলা উঠে অনেক কাজ করেছে, চা ঠা করেছে, মাম্মাম দুধ কর্নফ্লেক্স খাবে বলে দুধ ফুটিয়ে রেখেছে, বাসি ঘর দোয়ার ঝড়টার দিয়ে জল ঠল দিয়ে রেখেছে, নিজে খেয়েছে, আমার জন্য চা করে রেখেছে, মাকে ব্রাশ করিয়ে দিয়েছে, এখন আবার মামামকেও খাইয়ে দিচ্ছে। যেহেতু রাতে মাকে দু একবার উঠে টয়লেট করাতে হয়, তাই সকালে আমি ঘুমাচ্ছিলাম বলে মা আবার আমাকে ডাকতে বারণ করেছে, তাই ভাই আবার সকালের কাজগুলো সামলে নিয়েছে।
হ্যালো গুরু, জয় সিয়ারাম, জয় বজরংবলী দাদা জয়। বুঝেছো?
দাদা।
চলো টাটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, টাটা। ঠিক কর।
এদিকে মিস্ত্রি কাকুরাও চলে এসেছেন বলে মিস্ত্রি কাকুদেরও চা দিয়ে দিচ্ছি। আজকে মিস্ত্রি কাকুরা দুজন কাজ করবেন, তাই দু কাপ চা দিয়েছি। আর এখন মিস্ত্রি কাকুদের চা দিয়ে তারপর আমি এখন চা খেতে বসছি। আসলে আমি প্রতিদিনই র চা খাই, কিন্তু আজকে ভাই চা করে ফেলেছে, তাই আমি দুধ চাই খাচ্ছি। আমি না গরুর দুধের চা পছন্দ করি না, আমি আবার খাই আমুল দুধের চা। কি শুনতে অবাক লাগছে না? সব মানুষে গরুর দুধের চাই বেশি ভালো খায়, কিন্তু আমি আবার অন্যরকম আমুল দুধের চা খাই, মানে গুঁড়ো দুধের। আমার কেন যেন মনে হয় গরুর দুধের চাটা বেশি রিচ হয়ে যায়। এরপর চা খেতে খেতে একটু এডিটিং করছিলাম, ওইদিকে দেখি কলিং বেলের আওয়াজ, আর দরজা খুলে দেখি রামু কাকা এসছেন সবজি নিয়ে। এবার কটা চলো সবজি নিয়ে নিই।
না না আজকে বেগুন নেবো না, মঙ্গলবার দিন দাঁড়াও একটা নিয়ে আসতে বলে। হ্যাঁ দাও একটা বেগুন দাও। হ্যাঁ টমেটো লঙ্কা সবই আছে, ব্যাস।
তো দেখো এরপর চলে এসেছি রান্নাঘরে, আর আমি চাটা গরম করতে করতে এখানে কুমড়ো আলু উচ্ছেগুলোকে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম যাতে একটু মজে যায়। আর এখন এসে দেখি যে অনেকটা মজে গেছে, তাই উচ্ছে কুমড়ো বটি এক জায়গায় আর আরেক জায়গায় একটু সিমুই বসেছে, কারণ কালকে কিছুটা বাসি দুধ ছিল। আর মায়ের জন্য সব সবজি দিয়ে একটু ডালিয়া বসিয়েছি, আর এর মধ্যে কটা সয়াবিনও দিয়ে দিয়েছি, কারণ মা আবার ভাত খেতে চাইছে না কালকের থেকে, তাই একটু বেশি করেই ডালিয়া বসিয়েছি যাতে মা বারে বারে খেতে পারে। আর এদিকে আজকে করব ডিমের ঝোল, দেখো পেঁয়াজ, আলু, রসুন, আদা সব এগুলো কালকেই কেটে রেখেছিলাম। লাইভ করতে করতে সব কাটাকুটি করে ফ্রিজে রেখে দিই, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে সকালে ভাত দিয়ে খাওয়ার জন্য করেছি আলুর চোখার পেঁয়াজ ভাজা। দেখো চায়ের বাটিতেই ডিমটা বসিয়ে দিয়েছি, কেন বলো তো? তাহলে আর এক্সট্রা বাটি আর বেরোবে না। তাই দেখো ডিমগুলো কেমন কালার হয়ে গেছে। কাটাকুটি করা থাকলে রান্না আর বেশিক্ষণ লাগে না। চলো দেখি মাম্মা আসার আগে রান্নাটা সেরে ফেলতে পারি নাকি। রান্না করতে করতে আবার হঠাৎ করে মিস্ত্রি কাকুর ডাক শুনে ছুটে আসলাম। তুলসী মন্দিরটা কিভাবে বসাবেন তাই বলছিল, তাই একটু কাকুকে দেখিয়ে দিলাম। দেখো এইটা হচ্ছে আমার মায়ের আগের তুলসী মন্দির। এবার এটা শুধু নিচে বসালে যেন কেমন লাগে দেখতে, তাই কাকুকে বলেছি একটু বেদি করে তার ওপর এই তুলসী মন্দিরটা বসাতে। এরপর মায়ের যেহেতু খাওয়ার টাইম হয়ে গেছে, তাই মাকে দিয়ে দিলাম এখন খেতে।
চলে এসেছে। হ্যাঁ,
এই যে এটা বেদিটা করে দিয়েছি, এবার ওইটাকে চাপা দিয়ে দেবো।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, এবার খুব সুন্দর হয়েছে। বাবা দেখেছো কি সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে দেখো। এবার তুলসী মন্দির, ওই যে তুলসী মন্দিরটা এবার বসিয়ে দেবে।
হ্যাঁ, কি সুন্দর বলো। হ্যাঁ,
খুব ভালো হয়েছে। এইটাই করতে চাইছিলাম আমি, এইটাই আমি করতে চাইছিলাম। খুব ভালো হয়েছে।
দেখো মাম্মাম এদিকে আস্তে আস্তে আমার রান্নাটাও কমপ্লিট, ডিমের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকে মামামের স্কুল থেকে দিয়েছে ভাত, ডাল আর ডিম সিদ্ধ। তাই ভাঙা ডিমটা ঝোলে না দিয়ে মামামের স্কুল থেকে আনা সেদ্ধ গোটা ডিমটা ভেজে ঝোলে দিয়ে দিয়েছি। এতে ঝোলটা বেশ দেখতেও ভালো লাগছে। আর ডালটা একটু ফোড়ন দিয়ে নিয়েছি, আর কটা পাঁপড় ভেজে নিয়েছি। এবার চলো খেতে দিয়ে দিই ওদের। এরপর ভাইকে খেতে দিয়ে তারপর আমি আর মাম্মাম খেতে বসলাম।
না এইটা না, ওটা শ্রীরাম, এইদিকে মনে হয় রাধা গোবিন্দ, দেখতে পাচ্ছি না।
রাধাকৃষ্ণের পিকচারটা সামনে দিয়ে তুলসী মঞ্চটা বসাতে বললাম। এখন কেমন লাগছে বলো তো? আজ আমি একটু যেহেতু মিস্ত্রি কাকুদের সাথে সাথে ছোটাছুটি করেছি, তাই ভাই বললো থাক আমি আজকে দিদি মাকে মাথা ধুইয়ে দিই। তো যারা যারা আমার চ্যানেলে প্রথম বা আমার ভিডিও প্রথম দেখছো, তো বলি আমার মায়ের কোমরে একটা হাড় একটু ফ্র্যাকচার হয়ে গেছে, তাই ডক্টর বলেছেন 21 দিন মায়ের বেড রেস্ট। এই জন্য বুঝতেই পারছো যে বিছানায় সব কিছু মায়ের, যেহেতু স্নান করতে পারছে না, তাই জন্য মাথাটা প্রতিদিন আমরা ধুইয়ে দিই মাকে। কোনোদিনও আমি দিই, কোনোদিনও আবার ভাই দেয়। বছর চারেক আগে আমি প্রেগনেন্ট ছিলাম আর মায়ের তখন কোভিড হয়েছিল। তখন আমি আর আমার ভাই কিন্তু এইভাবেই সামলিয়েছিলাম আমাদের সংসারটা। অজান্তে কখন জানি আমি আর ভাই নিজেদের মনের মধ্যে নিজেরাই কথা দিয়ে ফেলেছি, জীবনে যতই ঝড় তুফান আসুক আমরা দুজন ভাই বোন একই সাথে একইভাবে কাঁধ মিলিয়ে জীবন যুদ্ধে লড়াই করে জয়ী হব। ঠিক যেমন 4 বছর আগে মা 8 মাস শয্যাশায়ী থাকার পরেও মাকে যমের দুয়ার থেকে আমরা ফিরিয়ে নিয়ে এসেছি। আমার এত বড় টিউমার অপারেশনের সময়ও আমার ভাই, আমার হাজবেন্ড, আমার পাপা যেভাবে আমাকেও যমের দুয়ার থেকে ফিরিয়ে নিয়ে এসেছে, সেভাবে আজও আমরা মাকে সুস্থ করেই ছাড়বো, আবার মাকে আগের মতন তৈরি করে দেবো। আমি জানি আমার প্রভু আমার বজরংবলীর সব সময় আমার সাথে আছেন। এই কথাগুলো তুললে আমি একটু না অনেকটাই ইমোশনাল হয়ে যাই। যাই হোক, তোমরা যারা ভিডিওটা দেখছো তারাও আশীর্বাদ করো যেন আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে। যাই হোক, বকবক করতে করতে কিন্তু আমি আমার ব্লগটায় লাঞ্চ টাইমে চলে এসেছি এখন। তো আমি তখন লাইভে বসেছিলাম, আর লাইভে বসতে বসতেই তখনই সবজিগুলো কেটে ফেলি। তো যেহেতু আমি ব্যস্ত ছিলাম, তো ভাই আবার পাপাকে খেতে দিয়ে ভাইও খেয়ে নিয়েছে। তো মা একটু বেলা করে খাবে বলে তাই মাকে খেতে দিয়ে এখন আমি খেতে বসলাম। আজকের মেনুটা একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। উচ্ছে কুমড়ো বটি, ডাল আর ডিমের ঝোল, আর তার সাথে আছে জলপাইয়ের চাটনি। বাট জলপাইয়ের চাটনি তো আমি খাইনি, তো এই দিয়েই আবার খাওয়া দাওয়া শেষ করে উঠলাম। তো গতকাল বিকেলে আমার বড় মামা আমার মাকে দেখতে এসেছিল। তো দেখো না, এক গাদা আপেল নিয়ে এসছে। আমরা তো আপেল খাই না, তো মার জন্য যেহেতু নিয়ে এসছে তাই মাকে বলেছি তুমিই খাও, জোর করে দিয়েছি মাকে। তো যাই হোক, দেখো আজকে আমাদের পুরোটাই উঠানটা শান হয়ে গেছে, দেখতে কি ভালো লাগছে না? আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানিও যে আমাদের তুলসী মঞ্চটা কেমন লাগছে। এর ওপরে এবার টাইলস বসবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় সিয়ারাম।